কিরে রে, তোরা খাবি না?
একটু দেখ না স্টার্ট হয়েছে কিনা লাইভটা।
হয়েছে।
দাঁড়া,
আমার ফোন কোথায়?
মোবাইলটা ওরকম
আমার ফোন তো তোর মার ব্যাগে। আমাকে কথা বলতে পারিস না, বাচ্চা গলার ভয়েস তোর লাগে। আর একটু স্মাইল দেবো, ডান বলে ডান দেবো, ভালো হলে ভালো দেবো, ঠিক আছে? একটু হেসে আমি জাস্ট কাজ চালাবো হাতে।
দেখ। হ্যালো, শুভ সন্ধ্যা। অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, দেরি হয়ে গেল। তোমরা কি লাইভটা দেখতে পাচ্ছ? লাইভটা স্টার্ট হয়েছে? আচ্ছা, কানেকশানটা কীরকম বোঝা, নেটের কানেকশানটাকে বুঝতে পারছি না কীরকম। এতক্ষণ ভালো দিচ্ছিল, ফাইভ জি এরকম হচ্ছে। আচ্ছা, তোমাদেরকে একটু লুকটা দেখাবো, আমি জানি না কীরকম দেখাচ্ছে মানে ভিডিওটা স্পষ্ট আসছে কিনা। এটা একটু ঠিক করে এইদিকে একটু আন। হ্যাঁ, এটা এটাও এটা
একটু
হুম, ঠিক আছে। আমি আজকে একটা সরস্বতী লুক ক্রিয়েট করেছি। স্নেহা দাস দেখছে। আচ্ছা, আজকে আমি একটা সরস্বতী লুক ক্রিয়েট করেছি। পরে সবাই জয়েন হয়েও বা পরে যেটা দেখবে একটু বলো কেমন হয়েছে, যদি কোনো ভুল টুল হয় সেটাও বলো। তবে আমার আগে মানে আউটডোরে করা হয়ে গেছে, সবাই দেখছিল, দেখো তোমরাও কেমন লাগছে। আমি দেখাচ্ছি পুরো লুকটা, সামনে থাকা, মাঝখানে আয় তো, পুরো একটু ঘুরে যা। হুম, পুরো হোয়াইটের মধ্যে রেখেছি, কেমন হয়েছে একটু বলো। ও খুবই মিষ্টি, আমার একটা ফ্রেন্ড, ওর নাম হচ্ছে পূজা দাস। পেছনটা পুরো ঘুরে যা, একটা পুরো গোল ঘুর। হ্যাঁ, চুলটা পেছনে দে।
এদিকে ঘোর, হুম, এদিকে এদিকে এদিকটা একটু ঘোর, কলকাটা দেখা, এদিকে কলকা করা হয়েছে। হুম, ভালো লাগছে ওকে দেখতে। আইটা ক্লোজ কর। আই মেকআপটা আমি ওকে কোনো রকম জুয়েলারি কিচ্ছু পরাইনি, শুধু ফুল, শুধু ফুলের মধ্যে রেখেছি, কিচ্ছু পরাইনি। একটা মডার্ন সরস্বতী লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করো। এটা ভালোবাসা রইল।
সাটিয়ে আসলাম আমি।
ঠিক আছে, চলো।